সময়টা এখন শুধুই আর্জেন্টিনা আর লিওনেল মেসির। ফুটবল বিধাতা যেন দুহাত ভরে দিচ্ছেন বিশ্ব চ্যাম্পিয়নদের। একের পর এক ফাইনাল হারতে থাকা আর্জেন্টিনা এবার হ্যাটট্রিক শিরোপা জয়ের আনন্দে ভাসছে। ক্যারিয়ারের গোধূলি লগ্নে এসে সব স্বপ্ন পূরণ হয়েছে লিওনেল মেসির। অপূর্ণতা ঘোচানোর সঙ্গে সঙ্গে নতুন নতুন রেকর্ডেও নাম লেখাচ্ছেন আর্জেন্টাইন অধিনায়ক। এই যেমন কোপা আমেরিকার ফাইনালে মাঠে নামার সঙ্গে সঙ্গেই একটি রেকর্ড গড়েছেন মেসি। কলম্বিয়ার বিপক্ষে খেলতে নেমে সবচেয়ে বয়স্ক খেলোয়াড়ের কীর্তি গড়েছেন তিনি। ২১ শতকে কোপা আমেরিকার ফাইনালের একাদশে সুযোগ পাওয়া বয়স্ক খেলোয়াড় তিনি। ৩৭ বছর ২০ দিন বয়সে রেকর্ডটি গড়েছেন লিও মেসি। ট্রফির রাজত্বের রাজা আগে থেকেই ছিলেন মেসি। এবার মহাদেশীয় শ্রেষ্ঠত্বের ট্রফি জিতে রাজত্বটা বাড়িয়ে নিয়েছেন তিনি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
কাতার বিশ্বকাপ জিতে ব্রাজিলের ডিফেন্ডার দানি আলভেসকে পেছনে ফেলে ক্যারিয়ারের সর্বোচ্চ ৪৪টি ট্রফি জয়ের রেকর্ড গড়েছিলেন আটবারের ব্যালন ডি'অর জয়ী এই তারকা ফুটবলার। এবার সেই রাজত্বটাই বাড়িয়ে নিলেন তিনি। কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হয়ে ৪৫টি শিরোপার মালিক হয়েছেন ইন্টার মায়ামির প্লেমেকার। মায়ামির হার্ডরক স্টেডিয়ামে কোপা আমেরিকার ফাইনালে মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা কলম্বিয়া। কলম্বিয়াকে ১-০ গোলে হারিয়ে কোপার শিরোপা ধরে রেখেছে আর্জেন্টিনা। টানা দ্বিতীয়বার কোপার শিরোপা জয়ের মধ্যে দিয়ে ফুটবল ইতিহাসের শীর্ষে পৌঁছেছেন মেসি। ফুটবল ইতিহাসে সর্বোচ্চ ৪৫ শিরোপা জিতেছেন আর্জেন্টাইন এই মহাতারকা। সর্বোচ্চ শিরোপা জয়ের রেকর্ড মেসি গড়েছেন চারটি ভিন্ন দলের হয়ে। আর্জেন্টিনা, বার্সেলোনা, ইন্টার মায়ামি ও PSG এই চার দলের হয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছেন লিও মেসি। মেসির পরে শিরোপা জয়ের দুয়ে আছেন ব্রাজিলের দানি আলভেস। ফুটবলে সব মিলিয়ে ৪৪টি ট্রফি জিতেছেন আলভেস। আলভেস এবং মেসি একসঙ্গে খেলেছেন বার্সার জার্সিতে। এমনকি ক্লাব ফুটবলে শুরু থেকেই সাফল্য ধরাও দিচ্ছিল। বার্সেলোনার জার্সিতে শিরোপা জেতা তো রীতিমতো অভ্যাসেই পরিণত করেছিলেন আটবারের ব্যালন ডি'অর জয়ী মেসি। ক্লাবটির হয়ে ১০টি লা লিগা, ৭টি কোপা দেল রে, ৮টি সুপার কাপ ও ৪টি চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতেছেন এই খুদে জাদুকর। ন্যু ক্যাম্প ছাড়ার পর পিএসজিতে জিতেছেন লিগ ওয়ান শিরোপা, চ্যাম্পিয়ন হয়েছেন একটি লিগ কাপেও। ইউরোপীয় ফুটবল ছেড়ে আমেরিকার মেজর লিগ সকারে ইন্টার মায়ামিতে জিতেছেন লিগ কাপ। আর্জেন্টিনার জার্সিতে শিরোপার দেখা অবশ্য মিলছিল না মেসির। জাতীয় দলের প্রত্যাবর্তনের গল্পটা শুরু হয় ২০২১ কোপা আমেরিকা জয়ের পরেই। তার পরের যাত্রাটা হয়তো কতটা মধুর ছিল সেটা বর্ণনা করা খুবই কঠিন। আকাশী নীল জার্সিতে তারপর টানা তিনটি শিরোপার দেখা পেয়েছেন মেসি। ২০২২ ফিনালিসিমা, ২০২২ ফুটবল বিশ্বকাপের পর এবার জিতলেন কোপা আমেরিকার শিরোপা। দিবাকর চৌধুরী, কালবেলা।